বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সোনাইমুড়ী উপজেলা আট নং সোনাপুর ইউনিয়ন শাখার কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেল তিন ঘটিকার সময় সোনাপুর আলী আকবর উচ্চ বিদ্যালয়ের মাঠে এই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। এর আগে সোনাইমুড়ী উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নূর মোহাম্মদ মিলনের সভাপতিত্বে ও সদস্য সচিব আইয়ুব পাটোয়ারির সঞ্চালনার মধ্য দিয়ে অনুষ্ঠানের কার্যক্রম শুরু করা হয়। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক আট নং সোনাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট সেলিম শাহী। এ সময় আরও উপস্থিত ছিলেন সোনাইমুড়ী উপজেলা কৃষক দলের আহ্বায়ক ফখরুল আলম চৌধুরী, আট নং সোনাপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী শামসুল আলম জামশেদ, উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি নূর হোসেন খন্দকার, সাবেক উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ ফারুক, আট নং সোনাপুর ইউনিয়ন যুব দলের সাধারণ সম্পাদক মাসুদুর রহমান, খলিলুর রহমান ডিগ্রি কলেজ ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মাস্টার গোলাম রাব্বানী, সাবেক চার নং ওয়ার্ড মেম্বার ও সাবেক আট নং সোনাপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল এর যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন সুমন, কালিকাপুর শহীদ জিয়া স্মৃতি সংসদ এর প্রতিষ্ঠাকালীন সভাপতি মাস্টার জাফরুল্লাহ, সোনাইমুড়ী সরকারি কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ রোবেল ভূঁইয়া। এছাড়াও আরও উপস্থিত ছিলেন সোনাইমুড়ী উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোর্শেদ আলম, শেখ মানিক, রেজাউল করিম সুমন, কামরুল ইসলাম মুন্সি, আব্দুর রহমান শাওন, নুরুল আলম সোহাগ, নিজামুদ্দিন বিটু সহ প্রমুখ নেতৃবৃন্দ এই সময় উপস্থিত ছিলেন।
আর আমি বিশেষ করে একটা কথাই বলবো আমাদের উপজেলা নেতৃবৃন্দ বা কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে, এই ইউনিয়ন বাংলাদেশের ভিতরে বিগত দিনে গত পনেরো বছরে যদি কেউ নির্যাতিত হয়ে থাকে কোনো ইউনিয়নের নাগরিক, সর্বপ্রথম শুরু হয়েছে এই ইউনিয়ন। এই ইউনিয়নে বিএনপির সর্বপ্রথম নেতাকর্মী মার্ডার হয়েছে। আমি বিশেষ করে অনুরোধ করব, এই ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী দায়িত্ব দেওয়ার আগে ভালো করে বিবেচনা করে যে যোগ্য তাকে এই ইউনিয়নে দায়িত্ব দেওয়া হোক, এই আশাবাদ ব্যক্ত রেখে।
ত্রিশ দফা এবং ধানের শীষের পক্ষে কাজ করার আশা ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করেছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্য অহংকার তারেক রহমান জিন্দাবাদ। এই।
নেতৃবৃন্দ আমাদের মাঝে পাঠানোর পর পর দিয়ে আমি তাদের সাথে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি তাদের সাথে কাজ করব। আমি কারো পক্ষ নিয়ে কথা বলবো না। আমি।
আমরা সতেরো বছর নির্যাতিত, এখানে সবাই মামলা খেয়েছে, হামলার শিকার হয়েছে, ঘরে অনেকেই থাকতে পারেননি। আমরা এখন অতিথি পাখিও দেখতে পাচ্ছি। যারা দলে টাকা তো থাক দূরের কথা, তারা প্রোগ্রামও আসতো না। আজকে অনেক লোককে দেখেছি, ধন্যবাদ তাদেরকে আসার জন্য। আপনারা আসছেন। আগামী ছাব্বিশে ফেব্রুয়ারিতে যে নির্বাচন, আমাদের যে নেতাই এখানে ধানের শীষ নিয়ে আসুক, আমরা তাদেরকে ধানের শীষে বিপুল ভোটে বিজয় করব, এই আশাবাদ ব্যক্ত করছি আপনাদের থেকে।
সোনাইমুড়ী।
দশটি ইউনিয়নের মধ্যে সবচেয়ে বেশি নির্যাতিত বিএনপি পরিবার। গত পনেরোটি বছর এই স্বৈরাচার সরকারের সকল রক্ত চুকুকে উপেক্ষা করে আপনারা রাজপথে থেকে এই স্বৈরাচার বিরোধী সকল আন্দোলনে রাজপথে থেকে যারা সব সময় আন্দোলন সংগ্রামের সাক্ষাৎ করেছেন, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবার ধন্যবাদ জানাই। প্রিয় সংগ্রামী ভাইরা, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন, আমি মনে করি গত পনেরোটি বছর আপনারা এভাবে মুক্ত বাতাসে একটি প্যান্ডেলের মাধ্যমে আপনারা কোন কর্মী সভা করতে পারেন নাই। তার কারণ হলো ফ্যাসিস্ট সরকারের স্বৈর শাসকের কারণে আপনারা কখনো সুসংগঠিত ভাবে এভাবে সম্মেলন করতে পারেন নাই। আজকে আমি অভিভূত, আপনাদের এই কর্মী সম্মেলন সাধারণ একটি অঙ্গ সংগঠনের কর্মী সম্মেলন, সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের একটি ইউনিয়নের কর্মী সম্মেলন। আজকে আমি বিকেলে যখন এখানে এসেছি, দেখেছি প্রতিটি প্রার্থী মিছিল সহকারে আজকে কর্মী সম্মেলনকে যেভাবে সফল করার লক্ষ্যে এসেছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাবো। আজকের এই কর্মী সম্মেলন যেন আটজন সোনাপুর ইউনিয়ন বিএনপি ঘাঁটি হিসাবে পরিচিতি লাভ করেছে।
কিন্তু এখন পাঁচ তারিখের পরে সবাই সবাই নেতা হতে চায়, কেউ করবি না, নিজের বিবেককে প্রশ্ন করে নেতা হন, দল করেন। এখন সুদিন আসছে, একটু সুবাতাস নিতে চান, কিন্তু পাঁচ তারিখের আগে এই সোনাপুর বাজারে কি আমরা কোনো কর্মী সভা করতে পারছি? কালিকাপুর ইফতার বাড়ি করছি, ইফতার নিয়ে বসে আছি আমি, মাসুদ, আমি ওই যে সোহাগ, আমাদের ইয়ে সহ ছাত্রলীগ যুবলীগের আজকে আমাদের ইফতার খাইয়ে চলে যায়। এক পর্যায়ে মসজিদে ঢুকে গেছি, ওদের মিলন আসছিল, মোস্তাফিজ আসছিল, আমার তখন তাদের ছাত্রলীগ। আজকে যত বক্তা, বক্তার যে তালিকা, বক্তার যে সংখ্যা, পাঁচ তারিখের আগে এত লোককে একসাথে কোন সভা মিটিং সমাবেশে পাওয়া যায়। কি ঠিক হয়েছে? শুধু।